আসসালামু আলাইকুম, তান্ত্রিক সাধক চ্যানেলে সবাইকে স্বাগতম।
তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে এই মুসলিম দৌলত পরি যদি আপনারা একবার হাজির করতে পারেন তাহলে পরে টাকার বিছানায় শুয়ে ঘুমাতে পারবেন। এটা আমি আপনাদেরকে 100-এ 100 গ্যারান্টি দিয়ে বলবো। তার আগে আমি আপনাদেরকে বলবো যে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এটার প্রয়োগ আপনারা খুব সহজ সরলভাবে আপনারা নিজেরাই করতে পারবেন। এটা কিভাবে করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে বুঝিয়ে দিব। আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনুন। যদি আমার কথা শুনতে মিস করেন তাহলে কিন্তু এই সাধনাও আপনারা করতে পারবেন না, আর এই সাধনায় সফলও হতে পারবেন না। তাই আমি আপনাদেরকে বলবো, আমি যেভাবে বলছি ঠিক সেভাবেই প্রয়োগ করবেন। আরও একটা কথা বলবো, যদি এটা আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন, এটা চালান করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এটা করতে গেলে প্রথমে আপনারা আমার কাছ থেকে কমেন্টে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন, তারপরে কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। অনুমতি নেওয়ার পরে এই সাধনাটা একটা গোপন সাধনা, এই সাধনাটা আপনাদেরকে গোপন রাখতে হবে। কাউকে আপনারা বলবেন না যে আপনি সাধনা করছেন। এটা একদিনেই আপনার সামনে পরি প্রকট হবে এবং বেসাত ধন দৌলত নিয়ে আপনার সামনে প্রকট হবে। তো এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলে দেব। এটাতে আপনারা একটা তসবির মালা শুধু কিনে নেবেন আর হিনা সুগন্ধি আপনার পুরো শরীরে মেখে নিতে হবে। তো একটা দোয়া স্ক্রিনে দেখতে পেরেছেন। এই দোয়াটাকে আপনারা প্রথমে 700 বার জপ করে আপনার নামে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নেওয়ার পরে যে কোনো শুক্রবার রাত ঠিক 11টার সময় পশ্চিম মুখ হয়ে নামাজের ভঙ্গিতে বসে এই দোয়াটাকে 311 বার জপ করবেন তসবির মালা দিয়ে। 311 বার জপ করার সঙ্গে সঙ্গেই দেখবেন মুসলিম দৌলত পরি বেসাত ধন দৌলত নিয়ে আপনার সামনে প্রকট হবে। যখন আপনার সামনে প্রকট হবে, ওর রূপ যৌবন দেখে এবং ধন দৌলত দেখে আপনারা লোভ করবেন না। এবং এই পরী অতীব সুন্দর, ওর রূপ যৌবন দেখে প্রথমে লোভ করবেন না, পরে আপনারা যা খুশি তাই করেন, কোনো সমস্যা নেই। ওকে নির্ভয়ে বলবে, ও আপনাকে এসে জিজ্ঞাসা করবে যে আপনি আমাকে কিসের জন্য স্মরণ করেছেন। তখন আপনি ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে নিবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দিবে, ওই নামটা মনে রাখবেন, ওই নাম ধরে যখনই ডাকবেন তখনই আপনার সামনে এসে প্রকট।